ব্ল্যাক ডায়মন্ড বেবি বসে আছে, চান করেছে পায়রা। চান করার জন্য এরা এখন সুন্দরভাবে বসে আছে। এও চান করেছে, চান করে মহারাজ এখানে একটা পুচকে বাচ্চা হয়েছে, এই দেখাচ্ছি। My hero and boss black cobra দেখাচ্ছি, লুকিয়ে আছে। সব চান করে বিন্দাস বসে আছে। তো নমস্কার, আজ লফটের ভেতরে আছি, তো ভিডিও দেওয়া হয় না, খারাপও লাগে। তাই লফটের মধ্যে কিছু আমার পায়রা শখ করাবো, দেখাবো এবং ওদের ব্যাপারে কিছু বলবো। তো যাই হোক, কালো পায়রা দেখেছেন আমার, তো সাদা পায়রাও বসেছি কিছু, সেগুলো আমাদের ওরে বিন্দাস, তো বাচ্চাও হয়েছে। তো দেখুন একটা সিঙ্গেল বাচ্চা হয়েছে ফটকার সঙ্গে, একটা ফুলশিরা পায়রা বসেছি, এরও একটা বাচ্চা হয়েছে। আজ শুধু পায়রারই শখ করাচ্ছি, আর সব চান করে নিয়েছে এই ওয়েদারের মধ্যে, এই জন্য একটু গুটিয়ে বসে আছে, তো ঠিক হবে। তো এইটাই যে সময় না হলেও চেষ্টা করি আপনাদের সঙ্গে একটু আড্ডা মারা, আমি যা জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। সামনে তো খেলা আসছে, ইচ্ছা থাকে অনেক কিছু করা আপনাদের সঙ্গে, কিন্তু হয়ে ওঠে না। কিন্তু যাই হোক, তো ভালো লাগে আপনাদের সঙ্গে সময় কাটানো, এবং আমি যদি কিছু পাঠাই আপনারা দেখেন এবং যে ভালোবাসাটা দিচ্ছেন সত্যিকারে খুব ভালো লাগে। তো এরকম যেন ভালোবাসা সবসময় থাকে, আর আমিও চেষ্টা করব যে নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আর আমার যে ঘরের পায়রা আছে অল্প অল্প করে আপনাদেরকে দেখাই আমি, তো ন্যাচারালি আরও দেখাবো, আপনাদের সঙ্গে কথা বলবো, এবং যে আমার বাচ্চাগুলো হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। তো তার সঙ্গে সঙ্গে আমি একটু মালবাই, তো সাদা পায়রার বাচ্চা দেখুন, আবলুক টাইপের বাচ্চা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো দেখাচ্ছি এই কারণের জন্য, তো সব চান করে একটু ঘেটে গেছে। আর ট্যাডিরার একটা বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওর বাচ্চা, এইটা জোড়া নয়, খোপে ঢুকে গেছে, তো এই তাড়িয়ে দিল। বাচ্চা বসে আছে বিন্দাস। এই লাল শিরারও একটা বাচ্চা হয়েছে, এই যে এই হচ্ছে লাল শিরা, খাইয়ে দাইয়ে বসে আছে বাচ্চাকে নিয়ে। এই ফুলশিরা, এর বাচ্চা প্রচুর ওড়ে, উড়িয়েও বহুত খুশি আছি, খুব আরামে গা চলকাচ্ছে এবং সুন্দরভাবে আছে। আজ একটু চান করেছে বলে সব একটু গা ফুলিয়ে আছে। তো দেখালাম সামনে খেলা, খেলার মধ্যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আর আমি যে ইউটিউবে যে ভিডিওগুলো আছে খাবারের, দেখবেন যে আমি মেলানোগুলো দিয়েছি, আপনারা অতি অবশ্যই করবেন, কারণ আমি এটা করে আমার পায়রা সুস্থ আছে। আপনারা কমেন্টও দেখতে পারবেন, আমার যে ইউটিউবে যে কমেন্ট করছেন ভাইরা, তাতেও দেখবেন যে ওরা পায়রাকে খাইয়ে কত সুস্থ এবং ভালো রেখেছে। তা আমি চাই যে আপনাদের পায়রা সুস্থ থাক, ভালো থাক, আর আমি যেটা কাজটা করে সফল হয়েছি সেইটাই আপনাদেরকে শেয়ার করছি। তো ভালো লাগার কারণ উদ্দেশ্য একটাই, যে কিছু নিয়ে যেতে পারবো না, তো যতটুকু জানি, আমি বলছি না পুরোপুরি জানি, কিন্তু আমি ন্যাচারাল করে দেখছি আমি বেনিফিট পেয়েছি এবং আমার সব পায়রা সুস্থ আছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো না কেন? তো অতি অবশ্যই কিছু ভাইরা একটু উল্টোপাল্টা কমেন্ট করছে, জানি না কি রাগ কি কারণ, বয়স কম, অনেকজন অনেক রকম বোঝাবে, সেই কারণের জন্য হতে পারে, তো সেই বোঝার ক্ষমতা এখনো হয়নি। তো যাই হোক, ওর কর্তব্য পালন করছে, যদি ভুল করে যদি পরে শোধরাতে পারে নিজেকে, এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না, সবই বুঝি। তো দুনিয়াতে ওর থেকে আগে আমরা এসেছি, তা আমরা এখন ঠকে অনেক কিছু বুঝেছি, তো আজ না কাল ও বুঝবে, এইটাই বলতে পারি। কিন্তু ধাপে ধাপে আমি চাই যে আপনারাও এগান। আর পায়রাকে সুস্থ রাখতে গেলে শুধু খাবারের উপরে হয় না, অনেক রকম জল থাকে, এ থাকে, আমি একটা একটা করে নিশ্চয়ই দেবো। আপনারা টাচে থাকবেন এবং ঠিক থাকলে আমি নিশ্চয়ই আপনাদেরকে ধাপে ধাপে একটা একটা করে আমি বলবো। তো কিছু জল বলেছি, তার মধ্যে একটা জল আছে দেখবেন, বয়রা দিয়ে একটা জল বানিয়েছিলাম, সেই জলটাকে একটু ফলো করবে। ওই বয়রা জলটা যদি দেন এখন এই ওয়েদার খুব কাজে লাগবে, ইমিউনিটি পাওয়ারটাকে ভালো রাখবে। তার সঙ্গে সঙ্গে হাগাটা যে একটু নরম হাগে এই ওয়েদারে, একটু বর্ষার ওয়েদারে, সেটাও দেখবেন টাইট হয়ে যাবে আর সব ব্রাউনিশ চলে আসবে। তো বয়রার জলে ইউটিউবের মধ্যে দেখে নেবেন, ওর মধ্যে পুরো টোটাল দেওয়া আছে। ওই জলটাকে অতি অবশ্যই খাওয়ান। তার সঙ্গে প্রয়োজন যদি মনে হয় তো একটু টেট্রাসাইক্লিন দিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। দেখবেন পায়রা একদম বিন্দাস আর খুব ভালো থাকবে। আর খাবার যেটা খাওয়াচ্ছেন, যত লাইট খাবার করবেন তত বেটার, এইটাকে একটু মেনটেন করুন। কথা একটাই যে আমরা কিভাবে নিজে সুস্থ থাকি সেটাকে ফলো করবেন। আমরা রোজ মাছ মাংস এসব খাই না, কোনোদিন সিদ্ধ খাবার খাচ্ছি, কোনোদিন সবজি মানে নিরামিষ খাচ্ছি, কোনোদিন আমিষ খাচ্ছি। এইভাবে যেমনি করি, তো পায়রাদেরকেও রেগুলার একই রকম খাবার দেবেন না, খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে দিন, দেখবেন পায়রা ভালো থাকবে। তো অনেকেই আমার থেকেও বেশি জানেন, এটা না বলবো না, কিন্তু আমি যা যেটা জানি আমি সেটাই শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা করবেন, যদি ঠিক না লাগে তো কোনো উল্টোপাল্টা কমেন্ট করবেন না। এটা আপনাদেরকে আমার নিবেদন যে আমরা আপনার কাছে একটা জিনিসই যে এটা আবদার, কেন সবাই কিন্তু তো এটাই বলবো। তো কিছু আপনাদেরকে একটু বাচ্চা পায়রা দেখাই। এই যে বাচ্চা পায়রাগুলো সব কোণে লুকিয়ে আছে, তো ছোট ছোট বাচ্চা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে ওরা এ করছে। চান করার জন্য করেছিল বলে একটু ওইদিকে চলে গেছে, আর সব ওই ব্যালকনিতে ঘোরাঘুরি করছে। তো এইটাই বলবো যে যে কোনো কাজই করো, মন দিয়ে করো, ঠিকভাবে করো, সঠিক মানুষের সঙ্গে থাকো, দেখবে অনেক কিছু সফল পাবেন। আর ভালো কাজ করতে গেলে বা কোনো কাজ করতে গেলে ভুল হবে, ভুল থেকে শেখা হয়। তো আমরাও অনেক ভুল করে অনেক কিছু শিখেছি। তো আমরা যে খাবার দিচ্ছি বা কিছু হতে পারে, কেউ কম বেশি করার জন্য একটু উনিশ বিশ হতে পারে, তো অ্যাডজাস্ট করে নিলে সব সমাধান হয়। তো এই জন্য ভাই তোমাদের একটাই কথা বলবো যে তোমরা পলিটিক্সের মধ্যে না পড়ে, কোনো বাজে না করে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ঝগড়া করে কোনোদিন সমাধান হয় না, হিংসা করে কোনোদিন সমাধান হয় না। কি বলবো আপনাদেরকে, তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই ভগবানকে প্রার্থনা করি। আর যেরকম ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার জন্য সবসময় থাকে। আর আমিও চেষ্টা করব আপনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এই পায়রা শখটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি, এইটাই চেষ্টা করছি। ধন্যবাদ।